হ্যাঁ, বিরাট বড় একটা প্রশ্ন যে যারা তোমরা সাপ্লির পরীক্ষা দিতে চলেছ তাদের যদি ইন্টার্নাল ক্লিয়ার না থাকে, দেখা গেলো যে বছর তোমরা সাপ্লি মানে যে বছর তোমরা মেন এক্সামটা দিয়েছিলে এবং সাপ্লি এসেছে, সেই বছরের দেওয়া সেই সাবজেক্টের ইন্টারনাল পরীক্ষায় তোমরা আদৌ পাস করেছো কিনা এবং যদি ক্লিয়ার না থাকে তাহলে কি সাপ্লি পরীক্ষায় বসতে পারবে, বা যদি ক্লিয়ার না থাকে তাহলে সাপ্লি পরীক্ষায় কি কোনো এফেক্ট পড়বে, নাম্বারে কোনো এফেক্ট পড়বে, না আবার সাপ্লি চলে আসবে, না পরীক্ষায় দিতে পারবে না? অনেক কটা প্রশ্ন কিন্তু জড়িয়ে আছে এবং বহু স্টুডেন্ট এবার এটা আমার যেহেতু জিজ্ঞাসা করছে এবং তাদেরকে উত্তর দিতে দিতে আমার মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও করা উচিত, তাই তোমাদের কিন্তু বলতে এলাম। চলো আজকে দেখে নাও যে যারা সাপ্লি পরীক্ষা দিতে চলেছো তাদের যদি ইন্টার্নাল ক্লিয়ার না থাকে তো তোমরা ক্লিয়ার করবে কিভাবে, বা ইন্টারনাল পরীক্ষা কি আবার দেবে, দিয়ে তারপরে সেমিস্টার পরীক্ষা বসবে, অর্থাৎ সাপ্লিটায়। এই নানাবিধ পরীক্ষা প্রশ্নগুলো তোমাদের আজকে সমাধান করে দিই, চলো দেখে নিই আজকে। তো প্রথমে যে আলোচনায় আসবো সেটা হচ্ছে যদি যারা সাপ্লি পরীক্ষা দিতে চলেছো তোমাদের ইন্টারনাল পরীক্ষা নাম্বার পাস নাম্বার কত, চার নম্বরে তোমাদের পাস করতে হবে, চার পেতে হবে, দশের মধ্যে চার তোমাদের পেতেই হবে। তো এই যে চার নম্বরটা যদি তোমরা না পাও, চার নম্বরটা যদি তোমাদের ক্লিয়ার না থাকে তাহলে তোমরা কিন্তু সাপ্লি পরীক্ষা বসতে পারবে না। গতানুগতিক নিয়ম এটাই চলে আসছে। এবছরের নিয়ম কি করেছে কারোরই ঠিক করে জানা নেই, যেহেতু কোনো রকম পাবলিশড হয়নি, তাই ধরে নিতে পারো যদি তোমাদের সাপ্লি যারা দিতে চলেছো তাদের ইন্টারনাল কোনোভাবে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা ধরে নিতে পারো যে সাপ্লি পরীক্ষায় বসাতে হয়তো অসুবিধা হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে দেখা গেল তোমরা বসতেও পারলে, বসলেও তাহলে কি ইন্টারনাল পরীক্ষাটা ওই যে নাম্বারটা তোমাদের পেয়েছিলে সেই নাম্বারটা কি তোমরা এতে যোগ হবে, না তোমাদের আবার নতুন করে ইন্টারনাল দিতে হচ্ছে? যদি তোমাদের দেখা গেল যে তখন ইন্টারনাল পরীক্ষা তোমরা পাস হয়ে রয়েছো, কিভাবে পাস হয়ে রয়েছো কিনা সেই বিষয়ে একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। এবং দেখা গেল তুমি দেখলে যে হ্যাঁ আমি ইন্টারনাল পরীক্ষায় পাস হয়ে রয়েছি, তাহলে তোমাকে আর দ্বিতীয়বার ইন্টারনাল পরীক্ষা দিতে হবে না, তুমি শুধু সাপ্লি পরীক্ষায় বসতে পারবে। কিন্তু যদি দেখা গেল যে তোমার ইন্টারনাল পরীক্ষার নাম্বার কম রয়েছে তাহলে কিন্তু তোমাকে অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে, যে স্যারের কাছে, অর্থাৎ যে সাবজেক্টে সাপ্লি এসছে, যে সাবজেক্টে ইন্টারনাল তোমার কম এসছে, সেই টিচারের সাথে তোমার কথা বলতে হবে। উনি তোমাকে যে পরামর্শ দেবে সেই মতন তোমাকে চলতে হবে। তোমার সাপ্লি পরীক্ষায় বসার আগে তোমাকে সাপ্লি পরীক্ষায় বসার আগে ইন্টারনালটাকে কিন্তু তোমাকে ঠিক করতে হবে। ইন্টারনাল যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে সেই পরিস্থিতিটাকে তোমাকে ঠিক করে তবে তুমি সাপ্লি পরীক্ষায় বসো।
আর নচেত কিন্তু সাপ্লি পরীক্ষার সমস্যা চলে আসবে। এবার দেখা গেল যে ইন্টার্নাল পরীক্ষা তোমার নাম্বার কম রয়েছে, এবার তুমি সাপ্লি পরীক্ষা দেবে। যদি এরকমটা হয় যে ইন্টার্নাল পরীক্ষা তুমি আবার দিতে পারবে, যেহেতু তোমার নাম্বার কম ছিল, তাই তুমি ইন্টার্নাল পরীক্ষা হয়তো যদি ভালো করে দিয়ে দিতে পারছো, তাহলে আগের তুলনায় এবারের ইন্টারনালের যে নাম্বারটা তুমি পাচ্ছ সেটা কিন্তু তোমার সেমিস্টারের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ সাপ্লি পরীক্ষার সঙ্গে যুক্ত হবে। তো বুঝতে পারছো ইন্টারনালটা কতটা গুরুত্বপূর্ণ? এই জন্যই তোমাদের বলছি, যাদের যাদের আমার স্নেহের ছাত্রছাত্রীদের ইন্টারনালটা ক্লিয়ার নেই কিন্তু সাপ্লি দিতে চলেছ, তাদেরকে কিন্তু ইন্টারনালটা আগে গড় দাও। ইন্টারনালটা সেই সাবজেক্টে সেই টিচারের সাথে কথা বলো, তারপরে সাপ্লি পরীক্ষায় বসো। এটা বলতেই তোমাদের এলাম। এরকমটা হয় না যে ইন্টারনালটা হয়তো ক্লিয়ার নেই, তুমি বিন্দাস চোখ বুজে সাপ্লি পরীক্ষা বসে গেলে, এটা কিন্তু হবে না। কোথাও না কোথাও একটা সমস্যা তৈরি হবেই, হয়তো তোমার রেজাল্টে আবার নাম্বার কমে যাবে, আবার সাপ্লি আসতে পারে। ওই জন্য তোমাদের বললাম ইন্টারনালটা যদি ক্লিয়ার না থাকে হয়তো সাপ্লি পরীক্ষাতে বসতেও না দিতে পারে। এটা হয়, সচরাচর হয় যে তোমার ইন্টারনাল ক্লিয়ার নেই তো তুমি পরীক্ষায় বসবে কী করে? কারণ আমরা জানি যে আমাদের ইন্টারনাল যদি ক্লিয়ার না থাকে তাহলে আমরা পরীক্ষাতেই বসতে পারবো না, সাপ্লি তো অনেক দূরের কথা। তাই তোমাদের ইন্টারনাল যদি ক্লিয়ার না থাকে তাকে ঠিক করো, তারপরে সাপ্লি পরীক্ষার প্রস্তুতি নাও। অবশ্যই সাপ্লি পরীক্ষাতে তোমাদের ভালো হবে, কারণ সাজেশন সব কিছু আপলোড করছি, দেখতে থাকো এবং ফলো করো, যুক্ত থেকো আমার সঙ্গে। আর যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেইভাবে দিয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো।